আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজশাহী রেল স্টেশনে স্টাফদের মারধর ও চেয়ার ভাঙচুর, সেনা মোতায়েন। রেলওয়ে রানিং স্টাফ ও কল্যাণ শ্রমিক ইউনিয়নের পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজশাহী স্টেশন থেকে গন্তব্যের উদ্দেশ্যে কোনো ট্রেন ছেড়ে যাচ্ছে না। ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেলওয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছে ক্ষুব্ধ যাত্রীরা। ভাঙচুরের পর টিকিটের টাকা ফেরত নিয়েছে তারা। এরপর জানাবো, রেলের কর্মচারীদের যৌক্তিক দাবি পূরণ করা হয়েছে আর সম্ভব নয় বললেন অর্থ উপদেষ্টা। রেলের কর্মচারীদের কিছু দাবি ছিল, বেশ কিছুদিন আগেই তাদের সেই যৌক্তিক দাবি পূরণ হয়েছে, এখন আর কোনো দাবি মানা সম্ভব নয়। আজ মঙ্গলবার ২৮ জানুয়ারি সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে যাত্রীদের জিম্মি করে এমন কর্মসূচি দুঃখজনক বললেন রেল উপদেষ্টা। যাত্রীদের জিম্মি করে এমন কর্মসূচি দুঃখজনক বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার ২৮ জানুয়ারি কমলাপুর রেল স্টেশনে এসে যাত্রীদের মুখোমুখি এসব কথা বলেন তিনি। এবারে জানাবো, দেশে ফিরেই বিমানবন্দর থেকে গ্রেপ্তার হলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরেছেন তিনি। কুমিল্লার দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক পদে আছেন সাদ্দাম হোসেন। এদিকে শিশু আয়ানের মৃত্যু, সাতারকুলের ইউনাইটেড হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ গুরুতর বলছে হাইকোর্ট। রাজধানীর বাড্ডায় সাতারকুলের ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে সুন্নতে খাতনার জন্য অজ্ঞান করা শিশু আয়ান আহমেদের মৃত্যুর ঘটনায় দুই চিকিৎসক ও হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সুপারিশ সংক্রান্ত তদন্ত রিপোর্ট দেখে হাইকোর্ট বলেছে, রিপোর্ট দেখেছি সাতারকুলের ইউনাইটেড মেডিকেল হাসপাতালের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া চলছে, এটা তো সিরিয়াস এলিগেশন, অর্থাৎ গুরুতর অভিযোগ। এবং সর্বশেষ জানাবো, হত্যা মামলা সাবেক প্রতিমন্ত্রী এনাম ৬ দিনের রিমান্ডে। রাজধানীর মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হকার সাগর হত্যার ঘটনায় মিরপুর মডেল থানায় করা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক প্রতিমন্ত্রী এনামের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজশাহী রেল স্টেশনে স্টাফদের মারধর ও চেয়ার ভাঙচুর, সেনা মোতায়েন। রেলওয়ে রানিং স্টাফ ও কল্যাণ শ্রমিক ইউনিয়নের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজশাহী স্টেশন থেকে গন্তব্যের উদ্দেশ্যে কোনো ট্রেন ছেড়ে যাচ্ছে না। ট্রেন বন্ধ থাকায় রাজশাহী রেলওয়ে স্টেশনে ভাঙচুর চালিয়েছে ক্ষুব্ধ যাত্রীরা। ভাঙচুরের পর টিকিটের টাকা ফেরত নিয়েছে তারা। মঙ্গলবার ২৮ জানুয়ারি সকাল ৭টা থেকে ৮টা পর্যন্ত এই বিক্ষোভ ও ভাঙচুর চলে। ক্ষুব্ধ যাত্রীরা টিকিট সহ একটি কক্ষে চেয়ার টেবিল ভাঙচুর করে। অন্য কক্ষগুলোর দরজা তালাবদ্ধ ছিল। যাত্রীরা স্টেশনে পেতে রাখা কিছু চেয়ারও ভাঙচুর করে। পরে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। সেনাবাহিনীর সদস্যরা আসার পর ক্ষুব্ধ যাত্রীরা শান্ত হন। পরে টিকিটের টাকা ফেরত নিয়ে তারা চলে যান। রাজশাহী রেল স্টেশনের ব্যবস্থাপনা পরিচালক মঈনুদ্দিন বলেছেন, যারা কাউন্টার থেকে টিকিট কেটেছিলেন তাদের কাউন্টার থেকে টাকা ফেরত দেওয়া হয়েছে, আর যারা অনলাইনে টিকিট কাটেন তাদের টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফেরত দেওয়া হয়েছে। এখন স্টেশনে সেনাবাহিনীর সদস্যরা অবস্থান করছেন, পরিস্থিতি শান্ত রয়েছে। তিনি আরও জানান, সোমবার দিবাগত মধ্যরাত থেকে কর্মবিরতির কারণে ট্রেন বন্ধ হয়ে গেছে। মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত রাজশাহী থেকে কোনো ট্রেন ছেড়ে যা আসা ছিল না। তবে মঙ্গলবার ভোর থেকে সকাল ৯টা পর্যন্ত বিভিন্ন গন্তব্যে ৬টি ট্রেন ছিল। এসব ট্রেন ছেড়ে যায়নি। সোমবার দিবাগত রাতে ঢাকা থেকে যাত্রা শুরু করা পদ্মা এক্সপ্রেস ট্রেন মঙ্গলবার ভোরে রাজশাহী এসেছে। রাজশাহী রানিং স্টাফ ঐক্য পরিষদের আহ্বায়ক আমিনুল ইসলাম বলেছেন, কেন্দ্রীয় কমিটির অংশ হিসেবে রাজশাহীতেও ট্রেন চলাচল বন্ধ আছে। আমাদের অধিকার ফিরে না পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। কেন্দ্রীয় কমিটি যখন কর্মবিরতি প্রত্যাহার করবে তখন ট্রেন চলবে। প্রসঙ্গত, মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স ভাতা যোগ করে পেনশন ভাতা প্রদান এবং আনুষঙ্গিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হয় সোমবার মধ্যরাত থেকে কর্মবিরতি শুরু করেছে রেলওয়ে রানিং স্টাফরা। এতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়েছে। রেলের কর্মচারীদের যৌক্তিক দাবি পূরণ হয়েছে, আর সম্ভব নয় বললেন অর্থ উপদেষ্টা। রেলের কর্মচারীদের কিছু দাবি ছিল, বেশ কিছুদিন আগেই তাদের যৌক্তিক দাবি পূরণ করা হয়েছে। এখন আর কোনো দাবি মানা সম্ভব নয়। মঙ্গলবার ২৮ জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, রেলের কিছু কর্মচারীদের কিছু দাবি ছিল, বেশ কিছুদিন আগেই তাদের যৌক্তিক দাবি পূরণ করা হয়েছে। এরপর তারা কেন আন্দোলন করছে সেটি তাদের ব্যাপার। প্রত্যেকের একাধিক দাবি দেওয়া থাকে। আমাদের সম্পদের হিসেবে অন্যান্য সংস্থাকেও যতটুকু সম্ভব দেয়া হয়েছে। তারা যদি বলে সব একেবারে দিতে হবে, সেক্ষেত্রে বুঝতে হবে অর্থের সংকুলান করতে হবে।
যৌক্তিক দাবি থাকলে অর্থ মন্ত্রণালয় সাধারণত তা মানা করে না। ওভারটাইম ইস্যু সমাধান করা হয়েছে। তিনি জানিয়ে আরও বলেছেন, রেলের কর্মচারীদের ওভারটাইম ইস্যু সমাধান করা হয়েছে। এখন যদি বলে পেনশন ও গ্র্যাচুইটি যোগ করতে হবে তো অন্যান্য সংস্থারও তো অনেক দাবি আছে, সব দাবি তো পূরণ করা সম্ভব না। অর্থনৈতিক অবস্থা বিবেচনা করতে হবে। এ সময় সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে তিনি বলেছেন, এটি দেয়া হবে কি হবে না এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। বিদেশি মিশনে যাদের ভাতা বৃদ্ধি করা হচ্ছে তা অনেক আগের সিদ্ধান্ত ছিল। রোজায় নিত্যপণ্যের মজুত নিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, রোজায় যেন ঘাটতি না হয় সেজন্য রোজা শেষ হওয়ার আগেই চাল, চিনি, মসুর ডাল ও তেলের নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করা হবে। শুধু আনলেই হবে না, বাজার মনিটরিং করা হবে। খাদ্যদ্রব্য, সার, জ্বালানি সরবরাহ নিশ্চিত করাই হচ্ছে আমাদের প্রথম লক্ষ্য। যাত্রীদের জিম্মি করে এমন কর্মসূচি দুঃখজনক বললেন রেল উপদেষ্টা। যাত্রীদের জিম্মি করে এমন কর্মসূচি দুঃখজনক বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার ২৮ জানুয়ারি সকাল ১০টায় তিনি কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে যাত্রীদের মুখোমুখি এসব কথা বলেন। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা আরও বলেছেন, দাবি থাকতে পারে, কিন্তু ট্রেন বন্ধ রেখে যাত্রীদের জিম্মি করে আন্দোলন দুঃখজনক। এছাড়া এ বিষয়ে রেলপথ মন্ত্রণালয়ের হাতে কিছু নেই, যা করার অর্থ মন্ত্রণালয়কে করতে হবে। আলোচনা চলছে, সমাধান হবে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন রেল সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, রেলওয়ে ঢাকা বিভাগীয় ব্যবস্থাপক মোহাম্মদ মহিউদ্দিন আরিফ, বিআরটিসি চেয়ারম্যান তাজুল ইসলাম, আরও বেশ কয়েকজন কর্মকর্তা। উল্লেখ্য, মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হয় কর্মবিরতিতে গেছেন Bangladesh রেলওয়ে স্টাফরা। কর্মবিরতির অংশ হিসেবে সোমবার দিবাগত রাত ১২টার পর শিডিউলে থাকা ট্রেনগুলোতে ওঠেননি রানিং স্টাফরা। ফলে প্রারম্ভিক স্টেশন থেকে কোনো ট্রেন ছেড়ে যায়নি, যার ফলে সারা দেশে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। রানিং স্টাফদের মধ্যে রয়েছে ট্রেন চালক, গার্ড ও টিকিট চেকার পদধারীরা। দেশে ফিরেই বিমানবন্দর থেকে গ্রেপ্তার স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। সৌদি আরব থেকে বাংলাদেশে ফিরেছেন তিনি। কুমিল্লার দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক পদে আছেন সাদ্দাম। সোমবার ২৭ জানুয়ারি রাতে সাদ্দাম হোসেনকে আটক করেছে বিমানবন্দর থানা পুলিশে হস্তান্তর করা হয়। পরে রাতেই দেবিদ্বার থানা পুলিশকে জানানো হয় বিষয়টি। এসব তথ্য নিশ্চিত করেছেন বিমানবন্দর থানা পুলিশ। এ সময় জানানো হয়েছে, গ্রেপ্তার সাদ্দাম হোসেন দেবিদ্বার উপজেলা সদরের উত্তরপাড়ার জামাল উদ্দিনের ছেলে। এদিন ভোর ৪টার দিকে ডিএমপির বিমানবন্দর থানা থেকে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। দেবিদ্বার থানায় জানানো হয়েছে বলে জানিয়েছে officer in charge OC Shamsuddin Ilias. তিনি জানান, আজ মঙ্গলবার বিকেলের মধ্যেই আদালতে সোপর্দ করা হবে সাদ্দামকে। প্রসঙ্গত, গত জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রাজ্জাক রুবেল ও স্কুল শিক্ষার্থী সাব্বির হোসেন হত্যা মামলার আসামি সাদ্দাম হোসেন। গত ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকেই আত্মগোপনে ছিলেন সাদ্দাম। এরপর সৌদি থেকে দেশে এসেই গ্রেপ্তার হয়েছেন এই স্বেচ্ছাসেবক লীগ নেতা সাদ্দাম হোসেন। তিনি সৌদি আরবে এতদিন অবস্থান করছিলেন।